আমরা যে ফেসবুকটা চালাচ্ছি, আপনি কি জানেন আমাদের দেশের সব থেকে মানবতার ফেরিওয়ালা কাকে বলা হয়? কে সবচেয়ে গরিব দুঃখী মানুষের পাশে গিয়ে দাঁড়ায়? কে সব থেকে পথশিশু যারা থাকে তাদেরকে নিয়ে এসে তাদের আশ্রমে দেখাশোনা করে? আমাদের শওকাত ভাইয়ের কথা আমরা সবাই চিনি, সবাই জানি। শওকাত ভাই যিনি কিনা পথ থেকে অসুস্থ অসহায় মানুষকে তুলে এনে নিজের আশ্রয় কেন্দ্রে জায়গা করে দেয়, তিনি হলো শওকাত ভাই। তার জন্য একটা সেলুট। মোজাহের ভাই, তাকে আমরা সবাই চিনি। একজন মোজাহের ভাই কেন, আমাদের দেশে আরও হাজার হাজার মোজাহের ভাই তৈরি হোক, এটা আমরা চাই। ইনাদের কন্টেন্টগুলো যদি দেখেন, আমি কি বলবো, এক থেকে দশজনের নাম যদি আমি বলি, এই দশজনের ভিডিও যখন দেখবেন নিজের কাছে প্রশ্ন করবেন, নিজে নিজে ভাববেন যে সত্যি এনরা এতদিন কোথায় ছিল, এনাদের ভিডিওগুলো আমরা আগে কেন দেখলাম না। তো প্রথমে বললাম কার নাম, শওকাত ভাইয়ের নাম, তারপরে আসবে মোজাহের ভাই, তারপরে আসবে হলো জুয়েল ভাই। জুয়েল ভাইয়ের পেজের নাম হয়েছে Biren message zero zero one. ওনার যদি কন্টেন্টগুলো দেখেন তাহলেও বুঝতে পারবেন। হানিফ ভাই, হানিফ ভাই হলো ময়মনসিংহের ছেলে, উনিও কিন্তু মানবতার ফেরিওয়ালা, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। আর কমেডিয়ান কে আছে? আলামিন ভাই। কমেডিয়ান ভিডিও যদি দেখতে চান, আলামিন ভাইয়ের কাছে যেতে চান, আলামিন ভাইয়ের ভিডিও দেখবেন। আর ব্যর্থ প্রেমিক হিসাবে পরিচিত হয়েছে কাফি ভাই। আর প্রতিবাদী কণ্ঠ কাকে বলা হয় জানেন? শামীম ভাই, যে কিনা শেফালির মা নামে পরিচিত, সে মনা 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 নামে পরিচিত। এনাদের ভিডিও যখন আপনি দেখবেন, আপনার মনের ভিতরে অনেক ধরনের প্রশ্ন জাগবে যে এনাদের ভিডিওগুলো আমি আগে থেকে কেন দেখলাম না। এনাদের ভিডিও বিভিন্ন ক্যাটাগরির তৈরি হয়, এক একজনের কিন্তু বিভিন্ন ধরনের মতামত বা ক্যাটাগরি। এনারা কিন্তু সেইভাবেই কাজ করে যাচ্ছে সেই প্রথম থেকে এখনো এখনো ওনারা এইভাবে কাজ করে যাচ্ছে আমাদের জন্য, আমার আপনার ভালোর জন্য। তো ওনাদেরকে সেলুট জানাবো না, কাদেরকে সেলুট জানাবো? ওনাদেরকে সেলুট জানাই সবসময়ের জন্য। ওনাদেরকে ভালোবাসা আমার অন্তর থেকে, আমার তরফ থেকে। আমি ওনাদের ভিডিওটা এই জন্য তৈরি করলাম যে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে একটু জানিয়ে দেবেন যে হ্যাঁ, আমাদের দেশে এইরকম ভালো মানুষ এখনো আছে, তাদের সংস্পর্শে যাওয়া উচিত, তাদের পাশে এসে দাঁড়ানো উচিত, কম বেশি যেভাবেই পারেন না কেন। আমরা যদি টাকা পয়সা দিয়ে সাহায্য নাও করতে পারি, একটু <clears throat> শেয়ারের মাধ্যমে তাকে একটু সাহায্য করব, তাকে উৎসাহ দেব, এরকম যদি আমাদের মনোভাব থাকে। ও আরেকজনের কথা তো বলা হয় না, ডিবি লাইনে যে ছিল রবিউল ভাই, সে লম্বা করে রবিউল ভাই নামে আমরা সবাই তাকে চিনি। ওনার এখন two million followers already complete হয়ে গেছে। মোজাহির ভাইয়ের থ্রি মিলিয়ন, বীরেন মেসেজের ওয়ান মিলিয়ন প্লাস হয়ে গেছে, রিপন মিয়ার ওয়ান মিলিয়ন প্লাস চলছে, তারপর আলামিন ভাইয়ের থ্রি মিলিয়নও প্লাস হয়ে গেছে ওনার ফলোয়ার। হানিফ ভাইয়ের এখন তো ওয়ান মিলিয়ন কমপ্লিট হয় না, কিন্তু অল্প দিনের ভিতরে হয়ে যাবে। <clears throat> তো যাই হোক, আমরাও তাদের সাথে যুক্ত হয়ে যাব, তাদেরকে কাজের গতি আরও বাড়িয়ে দেবো। মানবিক শওকাত ভাই, তাকেও আমরা চিনি, উনি হলো চট্টগ্রামে, ওনার হলো অসহায় কেন্দ্রস্থল আছে, ওখানে চিকিৎসা দেওয়া হয়, খাওয়া দাওয়া দেওয়া হয়, সব কিছুর ব্যবস্থা কিন্তু ওনার তরফ থেকে করা হয়। তো আমরা এই ধরনের ভিডিও দেখবো না, কাদের ভিডিও দেখবো? আমরা এনাদের ভিডিও দেখবো, আমাদের সমাজের বুকে এরকম ভিডিও ছড়িয়ে দেবো, সবাই যাতে দেখতে পারে, সবাই যাতে ভালোভাবে শিখতে পারে, ভালো কিছু জানতে পারে, সুন্দর সুন্দর মেসেজ যাতে বুঝতে পারে। তো আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কেননা এই ধরনের মানুষ আমাদের ফেসবুকের আড়ালে থাকে, আমরা খুঁজে পাই না, আমরা তাদের ভিডিও দেখি না। আর আমরা দেখি রিলস দুই দুই সেকেন্ড, তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ডের উড়াধুরা আসলো চলে গেল, তাদের কোনো আসা যাওয়ার কোনো মানে হয় না। তাদের ভিডিও দেখি আর আফসোস করি না। তাদের ভিডিও তাদের ভিডিও যাদের ভালো লাগে দেখবেন, কিন্তু আমি যাদের নাম বললাম এনাদের ভিডিওগুলো যদি দেখেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, নিজেকে নিয়ে প্রশ্ন করতে পারবেন যে হ্যাঁ, মানবিক শওকাত ভাই, বীরেন মেসেজ জিরো জিরো, যার নাম হয়েছে জুয়েল ভাই, মোজাহের ভাই, এমডি আলামিন ভাই, এই যে নামগুলো বলছি, হানিফ ভাই, এটা এত সুন্দর মানুষ, মানুষের জন্য এত কষ্ট করছে, এত পরিশ্রম করছে, ভাবে প্রতিদিন ওনরা কিন্তু ঘুমায় কম, ঘুমাতে গেলেও চিন্তা করে আজকে কি ধরনের একটা কন্টেন্ট বানাবো, কার পাশে গিয়ে দাঁড়াবো, কার মুখে হাসি ফোটাবো, কার মুখে এক বেলার খাবার তুলে দেবো, কার মুখে আজকের ঈদের বাজার পৌঁছে দেবো। এরকম কিন্তু ওনরা কন্টেন্ট নিয়ে তৈরি করে ভাবে, আর সেই কন্টেন্টগুলো আমরা দেখি। তো আমরাও কিন্তু কিছু কিছু সাহায্য করতে পারি শুধু একটা শেয়ারের মাধ্যমে। নিশ্চয়ই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমার বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে সবাইকে জানাই ভিডিওগুলো একটু শেয়ার করে সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, উৎসাহ দেবেন। একটা কমেন্ট করলে আরও ভালো উৎসাহ হয়। আর আপনাদের মন গড়া মতো ভিডিও তৈরি করবেন না, যেটা বাস্তব সত্য কথা বলে ভিডিওগুলো তৈরি করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, আপনিও চেষ্টা করবেন, আপনার দ্বারাও হবে, আপনিও পারবেন, আপনার দ্বারাও সম্ভব। ওদিকে আছে আরেকজন মানিক কর্মকার, উনিও কিন্তু বেশ জনদরদি একজন মানুষ, উনিও মানুষের পাশে থাকে, মানুষের সেবা করে, তার নামটাও না নিয়ে পারলাম না। তো আমি যাদের নাম বললাম এরা হচ্ছে সবাই স্টার, এক ধরনের স্টার বলা হয় এই কারণেই যে মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, এরা বোঝে মানুষের কষ্ট দুঃখ কাকে বলে, কাকে এক মুঠো খাবার তুলে দিলে তার মুখে হাসি পাবো। এই ঈদে অনেকে তো আসে বাজারঘাট করতে পারে না, নতুন জামা কাপড় কিনতে পারে না, তাদেরকে নতুন জামা কাপড় কিনে দেয়, তাদের মুখে হাসি ফোটায় আমাদের এই মানবতার মানুষগুলো। মানবতার মানুষগুলো বেঁচে থাকুক আমাদের মাঝে। আজকে আর ভিডিওটা বেশি লম্বা করবো না, আজকের মতো বিদায় নেবো, টাটা, বাই বাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।